পদ্মশ্রী পুরস্কারের জন্য বিবেচিত হয়েছে রাজ্যের প্রবীণ শিল্পী থঙ্গা ডার্লংয়ের নাম। শুক্রবার রাতে কেন্দ্রীয় সরকার এবছরের পদ্মশ্রী পুরস্কারের জন্য থঙ্গা ডার্লংয়ের নাম ঘোষণা করে। কে এই থঙ্গা ডার্লং? নিরানব্বই বছরের প্রবীণ, সম্ভবত রাজ্যের শেষ রসেম বাদক। রসেম হল বাঁশের তৈরি বাঁশির মতো একটি বাদ্যযন্ত্র, যা শুধু ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের লোকজনই বাজাতেন। এখন আর রসেমের তেমন চল নেই, কিন্তু এখনও রসেম বাজিয়ে চলেছেন লাল মুইয়া থঙ্গা ডার্লং। উনিশশো কুড়ি সালের কুড়ি জুলাই জন্মগ্রহণ করেন থঙ্গা। ঊনকোটি জেলাতে তাঁর বাড়ি। রসেম বাজানোর হাতে খড়ি তাঁর বাবা হাক ভুঙ্গা ডার্লংয়ের কাছে। তারপর অনেককে রসেম বাজানো শিখিয়েছেন এই প্রবীণ। থঙ্গা ডার্লংকে নিয়ে এখন পর্যন্ত রাজ্যের চারজন পদ্মশ্রী পুরস্কার পেলেন। উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা থেকে প্রথম পদ্মশ্রী পেয়েছিলেন হিমাংশু মোহন চৌধুরী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় তিনি সোনামুড়ার এসডিও ছিলেন। সে সময় তাঁর ভূমিকা ছিল অতুলনীয়, যার কারণে সেনাবাহিনীর সুপারিশে তাঁকে পদ্মশ্রী দেয়া হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। দেশের মধ্যে সবচেয়ে কম বয়সে পদ্মশ্রী পাওয়ার গৌরবের অধিকারী হয়েছিলেন এই তরুণ অফিসার হিমাংশু মোহন চৌধুরী। পরে সচিন তেন্ডুলকার তাঁর রেকর্ড ভাঙেন। রাজ্য থেকে দ্বিতীয় পদ্মশ্রী পুরস্কার পান ডাক্তার রথীন দত্ত। দু হাজার ষোলো সালে তৃতীয় হিসেবে ত্রিপুরার দীপা কর্মকার পদ্মশ্রী পান। সবশেষে এলো থঙ্গা ডার্লংয়ের হাত ধরে ত্রিপুরার ঘরে চতুর্থ পদ্মশ্রী। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।